আসলে আমার না ভাগ্য খারাপ না আমি মানুষটাই খারাপ বুঝতে পারি না জানেন। আসলে আমি যেটা চাই সেটা কেন যেন পাই না, সেটা কেন যেন আপনি হারিয়ে যায়, কিভাবে যে হারিয়ে যায় আমি বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখছে সেভাবে আমরা ভালো আছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, অনেক অনেক কিছুদিন ধরে আমি কিন্তু ঠিকভাবে আমার ইউটিউবে ভিডিও দিতেই পারছি না, মনটা খুব খারাপ। আমি ভিডিও নিয়ে আসতেই পারি না, কারণ আমার জানি না আমার ভাগ্যে কি আছে না আছে, আমি কিছুই বুঝতে পারি না জানেন। আমি যখনই যেটাই চাই সেটা পাই, আল্লাহ তাআলা কিন্তু আমাকে দেয়, কিন্তু আল্লাহ তাআলা হয়তো বা আমার রিজিকে রাখে নাই, আমি এই জন্য পাই না। পাওয়ার পরেও হারিয়ে ফেলি, কিভাবে যে হারিয়ে ফেলি আমি নিজেও জানি না। যাই হোক, যেটা বলতেছিলাম, তো আসলে আমাদের রিজিকে আল্লাহ তাআলা যতক্ষণ যে জিনিসটা দিবে না ততক্ষণ সেই জিনিসটা আমরা চাইলেও পাবো না। দেখেন আমার ফেসবুক ইউটিউব দুইটাতে কিন্তু মনিটাইজ চালু আছে, অথচ দেখেন আমি ফেসবুকে ইউটিউবে কিন্তু পাঁচ পাঁচটা বছর ধরে কাজ করতেছি, এখন পর্যন্ত কিন্তু ইউটিউব বলেন ফেসবুক থেকে বলেন কোনো টাকা ইনকাম করতে পারে নাই। ভাগ্যটা খারাপ না হলে কেমনই হয় বলেন? আর আল্লাহ তাআলা যদি আমাদের রিজিকে যদি না লিখে রাখে তাহলে আমরা কি পাবো বলেন? এই যে পাঁচটা ছয়টা বছর ধরে দুই হাজার বিশ সালের আগস্টে থেকে কিন্তু আমি ফেসবুক ইউটিউব জগতে আছি। আমার কিন্তু আরো কয়েকটাই দুইটা ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক, সেই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি কোনোভাবেই ইনকাম পাইনি। দুইটাতে আমার মনিটাইজ চালু আছে, ফেসবুক পেজ থেকেও মনিটাইজ চালু আছে, অথচ দেখুন আমি একটা টাকা ইনকাম করতে পারি না। অথচ শুনে যে সবাই নাকি অনেক লাখ লাখ টাকা ইনকাম করতেছে। হায় রে ভাই, আমাদের কপালটা এতই ফুটো যে আমরা এক টাকা ওর মুখও দেখতে পারি নাই। হ্যাঁ, অ্যাডভান্স রিলস থেকে ছয় ডলার পেয়েছিলাম, তারপর ফেসবুক থেকে কি যে হলো জানি না, আমার সেই ছয় ডলারও খেয়ে ফেললো। আজ পর্যন্ত আমি এক টাকাও আর ইনকাম করতে পারলাম না। যখন কন্টেন্ট মনিটাইজেশন পেলাম তখন আমার এখন আমার মাত্র উনচল্লিশ সেন্ট কামাই হয়েছে। বলেন তাহলে কতটা কষ্ট লাগতে পারে। ইউটিউবে আজকে দুই হাজার বাইশ সালে আমার মানে মনিটাইজ চালু হয়েছে, আমার সেই চ্যানেলটাতে আপনার মনে করেন যে ছয় ডলার মাত্র কামাই হয়েছে। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো টাকা ইনকাম করতে পারিনি। আচ্ছা আপনি তো বলেন, রিজিকে যতক্ষণ আল্লাহ না রাখে তখন তখন না চাইলে কি পাওয়া যায় বলেন? পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখে নাই ভাই, এই জন্য পাই না। জীবনে কিন্তু অনেক ঝড়ঝাপটার উপর দিয়ে দিন চালাচ্ছি, অনেক কষ্টের উপর দিয়ে দিন চালাচ্ছি, তবুও কিন্তু নিজের কারোর আপনজনদের কাছে কিন্তু কখনো যাচ্ছে না, কখনো তাদেরকে কোনো কথা শেয়ার করছে না, কারণ কেউ পাশে দাঁড়ায় না। এই যে ভাই দেখুন, আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়ি, আমার প্রতিবেশীরা, আমার আপনজনরা, আমার কাছের মানুষরা অনেক কথা বলছে, হ্যাঁ বলুক, তাদের মুখ আছে, তারা বলুক, তারা বলে যেন বড় হয়। আমি আল্লাহর কাছে এটাই বলি যে আল্লাহ, আমি এত কষ্ট করেছি, এত কথা শুনছি সবার কাছে, তুমি আমার সেই সফলতাটা দিও আল্লাহ। হ্যাঁ, সফলতাটা আল্লাহ দিয়েছে, কিন্তু আমার যে রিজেকে যে জিনিসটা দরকার সেটা কিন্তু এখনো পাই নাই। জানি না আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবে কিনা তাও জানি না। আল্লাহ তাআলা না দেওয়া পর্যন্ত আমরা চাইলেও পাবো না। কিন্তু মনের ভিতর অনেক কষ্ট জানেন, যে নিজের আপনজনরা এমন এমন কিছু কথা বলছে, সেই কথা না আমি কখনো বলতে পারি না। আপনাদের ভাইয়ার হার্টের সমস্যা হয়েছে, আমার মেয়ের কিছুদিন আগে একটা বড় ধরনের সার্জারি করতে হয়েছে, অনেক কষ্ট। এখন দেখেন এই যে মেয়ের কলেজ ছুটি ছুটি ছিল, সার্জারির পরে মেয়ের কিছুদিনের জন্য ছুটি নিয়ে আসছিল, তো এখন সেখান থেকে তো ছুটি শেষ, মেয়ের পরীক্ষা চলবে সামনে মাস থেকে। আবার এদিকে মেয়ের কলেজ খুলে দিয়েছে, কলেজেও আসতে হয়েছে। তো দেখুন আপনাদের ভাইয়া অসুস্থ, তাকে ছেড়ে আসতে হয়েছে, ছেলে আর আপনাদের ভাইয়া আছে, তাকে একা একা রেখে আসছি, মেয়ের কাছে এখন আমাকে থাকতে হচ্ছে। আমার জীবনটা কত ছন্ন বিচ্ছন্ন ভাবে যে ঘুরতেছে আমি নিজেও জানি না, কিন্তু আমার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন আমি যে কতটা কষ্ট, কতটা আঘাতে আমি কথাগুলো বলতেছি। আমাকে অনেক জনের কাছ থেকে আঘাত নিয়ে নিয়ে কথা শুনতে হয়েছে জানেন। সেই আঘাতগুলি না কতটা যদি কাউকে দেখানো যেত তবে দেখাইতে পারতাম, কিন্তু দেখাতে পারি না ভাই। কষ্ট না সবাই দিতে পারে, কিন্তু সুখ কয়জনা খুঁজে দিতে পারে বলেন তো? সুখ মাত্র একজনাই দিতে পারে, সে নিজের প্রিয়জনা, নিজের হাজবেন্ড। এছাড়া কেউ সুখ খুঁজে দিতে পারে না জানেন। স্বার্থের সময় সবাই থাকে, স্বার্থ না থাকলে কেউ থাকে না পাশে। এটাই বাঙালির নিয়ম ভাই, পৃথিবীর নিয়ম। এই পৃথিবীটা আপনার গোল চক্কর, মানে ঘুরে, মানুষের অর্থ যেখানে আছে আপনজনরাও সেখানে আছে, অর্থ যার নাই আপনজনরাও তার নাই। তো যাই হোক, মনের কিছু কষ্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ইদানিং ধরে লক্ষ্য করছি আমার ইউটিউবে কেন জানি কেউ আপনারা আসেন না, আমাকে কেউ সাপোর্ট দেন না, ভালোবাসেন না। যাই হোক, তারপরেও আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি। আপনারা কবে ভালোবাসায় আমাকে পূর্ণতা দেন সেটাই দেখব। আর আল্লাহ তাআলা আমার রিজিকে কতক্ষণের লিখে রাখছে আমি সেটাই সবার কাছে আশা করি। আল্লাহ তাআলার কাছে তো সবসময় আশা করে থাকি, আর আপনাদের কাছেও থাকি। যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছেন, আমার সেলিনাস ব্লগে এগারোশো মানে তেরোশো বারোশোর মতো ভিউয়ার্স বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজের নাম Selina's blog and cooking, সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে নেবেন। যাই হোক, মানুষের জীবনে মানুষের অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে, সেটা কিন্তু শেয়ার সবসময় করা সম্ভব হয় না। যেমন দেখেন আমার মেয়েটা এই যে সার্জারিতে ছিল, মানে আমি সুযোগ পাই নাই, আর সুযোগ পাওয়ার মতো মন মানসিকতা ছিল না যে আমি ভিডিও করব। মানুষ দেখেন কত ভিডিও করে করে লাখ লাখ ভিউ ইনকাম করতেছে, কিন্তু আমি সেটা মানে পারি নাই, কারণ আমার মধ্যে থেকে এই জিনিসটা আসে নাই, পারি না, আমার সব কিছু তুলে ধরতে পারি না মিডিয়ার মাধ্যমে, জানেন। আমি যতটুকু পারি ততটুকুই সবার সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি কি বলছি জানি না। তো সবাই আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর কি বলবো, ভাগ্য খারাপ, ভাগ্য ভালো না হলে না কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যটাই আসল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।